আমরা প্রিয় যশোরবাসী আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলি খারাপ করে একটা রাজনৈতিক দল আমরা নির্বাচন কমিশনের দ্বিচারিতার কথা বলি মন খারাপ করে একটা রাজনৈতিক দল আমরা টেন্ডারবাজির বিপক্ষে কথা বলি গুসা করে একটা রাজনৈতিক দল আমরা সংস্কারের পক্ষে কথা বলি উৎসাহর একটা রাজনৈতিক দল আমরা বলি লন্ডনে বসে ষড়যন্ত্র হয় উৎসাহর একটা রাজনৈতিক দল লন্ডনে অবশ্যই ষড়যন্ত্র হয় হাসিনার পতিত দূষণ না একটা পক্ষ পালিয়েছে ভারতে আরেকটা পক্ষ পালিয়েছে লন্ডনে যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলে যারা আছেন আপনারা গুসা করেন না চাদ যদি আপনারা না হনার কথা বাজি যদি না হন আপনাদের গায়ত নাগার কথা না আপনারা কি সংস্কারের বিরোধী অবস্থা নিয়েছেন যদি গুসা করেন তাহলে আপনারাই সংস্কারে বাধা দিচ্ছে প্রিয় তরুণ প্রজন্ম এখানে আমার যে ভাইয়ের উপস্থিত হয়েছেন পরবর্তী বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে পরবর্তী বাংলাদেশ আমাদের সাকিব সাহারিয়ার ভাইরা করবে পরবর্তী বাংলাদেশ খালেদ

প্রিয় যশোরবাসী একাত্তরে সর্বপ্রথম যে জায়গাটা স্বাধীন হয়েছে সেটা হচ্ছে যশোর আমরা যশোরে দাঁড়িয়ে বলছি এই যশোর থেকে আমাদের সংস্কার প্রচার এবং নির্বাচন কার্যক্রমে নেতৃত্ব দিতে হবে অত্যন্ত সুপরিকল্পিত ভাবে এনসিপি নির্বাচন বিরোধী বানিয়ে দেওয়া হচ্ছে আমরা বরং আমরা এনসিপি সবচেয়ে প্রগতিশীল এবং নির্বাচনের জন্য সবচেয়ে যদি কেউ কথা বেশি বলে থাকে সেটা হচ্ছে এনসিপি সংস্কার চাই আমরা এনসিপি নির্বাচন চাই আর একটা দল রয়েছে তারা কেবল নির্বাচন চায় আমাদেরকে তিন খাই দিতে হবে আমাদের সংস্কার দিতে হবে আমাদেরকে পরবর্তী বাংলাদেশের নেতৃত্ব দিতে হবে পরবর্তী যে এই সংকট গুলো ঘরীভূত হচ্ছে সেগুলোতে আমাদের একসাথে লড়াই করতে হবে আমরা সে লড়াইয়ের জন্য প্রস্তুত আছি バッだ